উটের কান্না, দয়া ও করুণার গল্প। উটের কান্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দয়া ও করুণা। মদিনার উপকণ্ঠে একটি খোলা মাঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার এক কৃষকের খামারে প্রবেশ করেন। সেখানে একটি উটকে অসুস্থ অবস্থায় দেখতে পান। উট দীর্ঘশ্বাস ফেলে আর চোখ দিয়ে জল ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের দিকে এগিয়ে গিয়ে তার শরীরে হাত বুলিয়ে, কি হয়েছে প্রিয় প্রাণী? কেন তুমি কাঁদছ? উট: আমার মালিক আমাকে কষ্ট দেয়, খাবার দেয় না, অথচ অনেক কাজ করায়। আমি খুব দুর্বল হয়ে পড়েছি। উ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে উটের মালিক, আল্লাহ তোমাকে এর জবাবদিহি করতে বলবেন। তুমি কি জানো এই প্রাণীটি তার উপর অত্যাচারের জন্য আল্লাহর কাছে অভিযোগ করেছে? কৃষক: হে আল্লাহর রাসূল, আমি ভুল করেছি। আমি আর কখনো এমন করব না। গি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে রাখবে, আল্লাহ দয়া করেন তাদের উপর যারা তার সৃষ্টির প্রতি দয়া করে। কি।